আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সোহানুর রহমান সোহান, পড়াশোনা করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আগামী চব্বিশে জানুয়ারি হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিট তথা ব্যবসা শিক্ষা শাখার পরীক্ষা। এই পরীক্ষা সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে বলবো। আপনারা যারা এই সামনের পরীক্ষাতে অংশগ্রহণ করবেন তাদের জন্য কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ যারা চাচ্ছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি সিট আমার দরকার, তাদের জন্য এই সিকোয়েন্সে যদি মেনটেন করতে পারে ইনশাআল্লাহ আশা করা যায় যে একটা সিট পাওয়ার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আমরা প্রথমে দেখব যে ব্যবসা শিক্ষা শাখা রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের পরীক্ষা পরীক্ষা হচ্ছে চব্বিশে জানুয়ারি, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, এই বিশ্ববিদ্যালয়ের ব্যবসা শিক্ষা শাখার আসন সংখ্যা তিনশো পঁচাত্তরটা, তিনশো পঁচাত্তরটা হচ্ছে আসন সংখ্যা। অনেক ডিপার্টমেন্টের ইয়া বাড়াইছে, সিট বাড়াইছে, আবার অনেকগুলো কমাইছে। হ্যাঁ, তারপর হচ্ছে মানবন্টনটা যদি দেখি, মানবন্টনটা কেমন, যে আশিটা এমসিকিউ থাকে, এক দশমিক পাঁচ করে থাকে প্রত্যেকটার মান, আর মোট একশো মার্ক। হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, এটা মনে রাখতে হবে। নেগেটিভ মার্কিং হচ্ছে পয়েন্ট টু ফাইভ, হ্যাঁ পয়েন্ট টু ফাইভ হচ্ছে নেগেটিভ মার্কিং। খুব গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে এটাকে, দাগানোর সময় খুবই চিন্তা ভাবনা করে দাগাতে হবে। পরে বলতেছি যে আসলে কিভাবে কি করতে হবে, আগে সিকোয়েন্সটা দেখাই। আর সময় থাকে ষাট মিনিট, এটা আমরা সবাই জানি, ষাট মিনিট সময় থাকে। আর পাস কিন্তু চল্লিশ পেলেই পাস। হ্যাঁ, কাটমার্কটা যদি বলি, আমি যদি কাটমার্ক সম্পর্কে বলি যে ষাট, সম্ভাব্য ষাট, গত যত বছরে আমাদের দেখা আর কি, এই ষাট পেলেই মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় যে আপনার জন্য একটা সিট ইনশাআল্লাহ থাকবে, আশা করা যায়। আর গত বছর সর্বনিম্নতে কিন্তু পঁচপান্নতেও কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া গেছে। হ্যাঁ, তো আপনাদের জন্য একটা আশার বাণী হচ্ছে যে আমাদের এখানে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে অনেকে চান্স পায়। যেমন আমি যদি বলি যে আপনি যদি পজিশন এক হাজারের মধ্যেও থাকেন না, এক হাজারের মধ্যেও যদি আপনার পজিশন থাকে, আশা করতে পারেন যে হ্যাঁ ইনশাআল্লাহ একটা সিট পাবেন আপনি। আর অনেকের একটা প্রশ্ন থাকে যে আইবিএতে, হ্যাঁ আইবিএতে যে কি রিকোয়ারমেন্ট চায়। আসলে আইবিএতে কোনো রিকোয়ারমেন্ট নেই, কিন্তু যে ইংরেজিতে আপনাকে দশ পাইতে হবে মিনিমাম। হ্যাঁ, আইবিএ যদি ভর্তি হতে চান অবশ্যই টপ পজিশনে থাকতে হবে, যেহেতু সিট মাত্র অল্পটা, চব্বিশটার মতন সিট, তো সেই হিসাবে আপনাকে টপ পজিশনে থাকতে হবে। আর হচ্ছে মনে করেন ইংরেজিতে দশ পেতে হবে ইনশাআল্লাহ। আর যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে টেকনিক, যদি টেকনিক ফলো করে আপনারা এই কাজটা করেন তাহলে এই সামনে যে চব্বিশ তারিখ জানুয়ারি পরীক্ষা হতে যাচ্ছে আপনাদের একটা সিট কনফার্ম হবে ইনশাল্লাহ। তো কি টেকনিক ফলো করবেন? টেকনিক হচ্ছে যেহেতু পাঁচটা সাবজেক্ট, হ্যাঁ পাঁচটা সাবজেক্ট, এখানে আপনাকে বেশি কারেক্ট করতে হবে না ভাই, বেশি কারেক্ট করতে হবে না, মাত্র মাত্র পঞ্চাশটা প্রশ্ন, আশিটা প্রশ্নের মধ্যে, এই যে আপনাদের যেহেতু কোশ্চেন থাকবে আশিটা, হ্যাঁ কোশ্চেন করা থাকবে আশিটা, তার মধ্যে যদি পঞ্চাশটা কারেক্ট করতে পারেন, পঞ্চাশটা পঞ্চাশটা কারেক্ট করতে পারেন, মার্ক যদি হয় ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাহলে আপনার মার্ক আসলে কত জানেন? যে বাষট্টি দশমিক পাঁচ। হ্যাঁ, এই বাষট্টি দশমিক পাঁচ পাইলে বললাম কি, গত বছর আপনি পঁচপান্ন চান্স পাওয়া গেছে, তো আপনি চিন্তা ভাবনা করে এতগুলো দাগানোর কোনো প্রয়োজন নেই। আপনি যদি টপার হয়ে থাকেন তাহলে আলাদা কথা, যদি আপনি চাচ্ছেন যে হ্যাঁ এই বিশ্ববিদ্যালয়ে একটা সিট কনফার্ম করবো ইনশাআল্লাহ, তাহলে আপনি বেশি না, আপনাকে কিন্তু বেশি বলতেছি না, এই জন্য বললাম আপনি দেখে শুনে প্রথমে পঞ্চাশটা দাগাবেন, প্রথমে পঞ্চাশটা দাগাবেন, এই পঞ্চাশটা শিওর হয়ে নেবেন যে হ্যাঁ আমার এই পঞ্চাশটা হবেই, তাহলে দেখা যাচ্ছে যে আপনার যে সিট একটা কনফার্ম হয়ে যাবে। তারপরে আপনি যারা টপার হতে চাচ্ছেন, যে যাদের আইবিএতে ভর্তি হওয়ার ইচ্ছা, তাদের জন্য মনে করেন যে একটু বেশি মার্কের জন্য অবশ্যই তারা দাগাতে পারে ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে যে গত বছর সর্বোচ্চ মার্ক ছিল তিয়াত্তর, হ্যাঁ তিয়াত্তরের মতন মার্ক ছিল আর কি, গত বছর তিয়াত্তরের মতন মার্ক ছিল। তা এবার যদি আপনাকে আমি এখান থেকে বলতে পারি যে যদি যদি কেউ যদি কেউ সত্তর পায়, যদি কেউ সত্তর পায় তার পজিশন গত বছর তিয়াত্তরের মতো মার্ক ছিল। তা এবার যদি আপনাকে আমি এখান থেকে বলতে পারি যে যদি যদি কেউ যদি কেউ সত্তর পায়, যদি কেউ সত্তর পায় তার পজিশন থাকবে একবারে টপ, যদি কেউ সত্তর পায় তার পজিশন টপে থাকবে। সুতরাং যে চব্বিশ জানুয়ারি পরীক্ষা হতে যাচ্ছে, এই পরীক্ষাতে খুব সিকোয়েন্স ওয়াইজ মাথা ঠান্ডা রেখে প্রশ্ন ভালো করে পড়ে, বেশি দাগানোর দরকার নেই ভাই, মাত্র পঞ্চাশটা দাগাবেন, দেখে শুনে দাগাবেন, হ্যাঁ দেখে শুনে দাগাবেন যেন একটা সিট কনফার্ম করা যায়। তারপরে যাদের আরও ইচ্ছা যে হ্যাঁ আমার হবেই, সময়টা ম্যানেজ করবেন। মূল কথা হচ্ছে সময় ম্যানেজ করতে হবে কিন্তু ভাই, পরীক্ষা হলে যেহেতু মাত্র ষাট মিনিট সময়, তো আপনার উচিত সময়টা ম্যানেজ করা। যেমন যেটা সহজ এই সাবজেক্টগুলোর মধ্যে আপনার কাছে যেটা সহজ মনে হয় সেটা খুব অল্প সময়ের মধ্যে দাগাবেন, অল্প সময়ের মধ্যে দাগাবেন, ঠিক আছে? অল্প সময়ের মধ্যে যদি দাগান, প্রথমে সময়টা সেভ করে নেবেন, তারপরে যে কঠিনগুলো থাকবে আপনার কাছে মনে হবে যে এই প্রশ্নটা কঠিন, একটু অ্যানালাইসিস করা লাগবে, একটু ভাবা লাগবে, একটু চিন্তা করা লাগবে, তাহলে যেন আপনি মনে করেন যে পরক্ষণে এই পঞ্চাশটা বাদেও যেন আরো আরো দাগাইতে পারেন, আপনার সিটটা যেন একেবারে নিশ্চিত হয়। হ্যাঁ, আর এই বিশ্ববিদ্যালয়ে একটা সুখবর হচ্ছে ওয়েটিং লিস্ট থেকে অনেকেই চান্স পায়। আর বিষয়টা হচ্ছে আপনাদেরকে আমি আশার বাণী এতটুকুই বলতে পারি যে আপনারা যদি পরীক্ষার হলে মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধারণ করে আল্লাহর উপর বিশ্বাস করে আপনারা নিশ্চিন্তে যারা পরিশ্রম করছেন দাগান, ইনশাআল্লাহ চান্স পাবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।